আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই বোনেরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় আসছে। মোহতারাম শায়েখ, অমাবস্যার রাতে স্বামী স্ত্রী সহবাস করলে যে সমস্ত বিপদগুলা হয়, আমাদের সমাজে আমরা শুনতে পাই অমাবস্যার রাতে, আমরা জানি একবারে নিকষ কালো মাসের ভেতরে চাঁদের আলাদা আলাদা মঞ্জিল আছে, আকাশে আলাদা মঞ্জিল আছে, 28টা মঞ্জিল আছে। কোরআনে সূরা ইয়াসিনের একটা আয়াত এর দলিল, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা, এখানে মানাজিল বলেছে, ওয়াল কামারা কদ্দারনাহু, নির্ধারিত মঞ্জিলে চাঁদগুলা ঘুরপাক খায়। তো আসমানে 28টা মঞ্জিল আছে, চাঁদের জন্য 28টা মঞ্জিল আছে, পূর্ব পশ্চিমে 28টা মঞ্জিল আছে। এরপরে মাস 29-এ গেলে একদিন অমাবস্যা, 30-এ গেলে দুই দিন অমাবস্যা থাকে। নিকষ কালো বা একবারে অন্ধকারে গোটা পৃথিবী ছেয়ে যায়। অন্যান্য দিনগুলাতে তো চাঁদের কারণে আলো পৃথিবীতে আসে, কিন্তু সেই দিনগুলাতে চাঁদই থাকে না, আলো আসবে কোত্থেকে? অমাবস্যার রাতে স্বামী স্ত্রী সহবাস করলে যে সমস্ত অকল্যাণ হয়, অনেক মানুষ মনে করে বিশাল সমস্যা হয়, অনেক ধরনের কুসংস্কার আমাদের দেশে আছে। বাস্তবিক অর্থে কোনো কিছু হয় কিনা আমরা এটা জানবো ইনশাআল্লাহ। ইসলামিক দৃষ্টিভঙ্গি, ইসলামিক দৃষ্টিকোণ থেকে সহবাস একটি বৈধ এবং স্বাভাবিক মানসিক চাহিদা এবং কেবল রমাদান আল মোবারক মাসের দিনের বেলায় রোজা পালনকালে এবং ঋতুস্রাব অর্থাৎ মাসিক চলাকালীন সময়ে, প্রসব পরবর্তী স্রাবের সময়ে সহবাস করা নিষেধ। এছাড়া সর্ব অবস্থায় সহবাস করা যাবে, কোনো ধরনের সমস্যা নেই। চাঁদ রাত, অমাবস্যার রাত, ঈদের রাতে সহবাস করার ব্যাপারে কোনো বাধা নেই। অমাবস্যার রাত্রিতে সহবাস করলে কোনো ধরনের সমস্যা বা ক্ষতি হবে না। হিন্দু বিশ্বাস অনুসারে অমাবস্যা পূর্ণিমা তিথিতে সঙ্গম করা উচিত নয়, এটা হিন্দুয়ানি সংস্কৃতিতে আছে। হিন্দু পোড়ানো কিছু লোক বিশ্বাস করে তারা যে অমাবস্যার রাতিতে সহবাস করলে বিভিন্ন সমস্যা হয়, কারণ এটি নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। এটা হিন্দু ধর্মে এটা আছে। কিছু লোক এও বিশ্বাস করেন যে অমাবস্যার রাতে সহবাস করলে সন্তানের গায়ের রং কালো হতে পারে, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি কোনো ধর্মে নাই, ইসলামে না, কোনো ধর্মে নাই। অন্যদিকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে সহবাস একটি বৈধ স্বাভাবিক মানসিক চাহিদা। সুতরাং অমাবস্যার রাতে সহবাস করা যাবে কিনা এটা সম্পূর্ণভাবে ব্যক্তির বিশ্বাস, রীতিনীতির উপর নির্ভরশীল এবং স্বামী স্ত্রীর একান্তই চাহিদার উপর এটা নির্ভর করে। এ বিষয়ে বিশ্বাস করা যে এ রাতে সহবাস করা থেকে বিরত থাকা লাগবে, এটা বিশ্বাস করা এটা ইসলাম বহির্ভূত কাজ এবং এটাকে বিশ্বাস করলে ইমানের সমস্যা হবে, এটা একটা কুসংস্কার। এজন্য অমাবস্যার রাতিতে স্বামী স্ত্রী মেলামেশা করলে কোনো ধরনের ক্ষতি নেই। যারা এই ধরনের ধারণা করেন তারা নিতান্তই ভুল ধারণার মাঝে দিনাতিপাত করছেন। এজন্য আমরা এগুলা থেকে বেরিয়ে আসবো। আল্লাহ আমাদের তৌফিক দিন। আমিন। আসসালামু।